আসসালামু আলাইকুম। আমরা তাকওয়া মসজিদে নামাজ পড়তে যেতেছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। মসজিদে আমার নামাজ পড়তে আসলে খুবই ভালো লাগে, জানি না। লাস্ট শুক্রবারও আমি নামাজ পড়ছি, তো এই শুক্রবারেও আমার মনে হয়েছে আমি মসজিদে আবার যাই। আছে না কিছু কিছু জায়গা শান্তির জায়গা।
এবং সেখান থেকেই আজকে আমরা দেখি পৃথিবীতে কত বড় বড় ব্রিজ তৈরি হয়েছে, তাই না? সমুদ্রের উপর দিয়ে যাচ্ছে। কিভাবে পানিকে আলাদা করা?
এটা কত নম্বর লেক জানো? আট নম্বর। বত্রিশ নম্বর লেকে একটা বানর গাছ আছে, খুব সুন্দর করে, খুব ভালো লাগতেছে। কি করে কাছে যাও না তখন, খুব সুন্দর খাচ্ছে বানরটা। এটা হচ্ছে যে বত্রিশ নম্বর লেকটা। নামাজ শেষ, বের হয়ে গেলাম। হ্যাঁ, নামাজ শেষ। তো তাকওয়া মসজিদের সাথেই তো শেখের বাড়ি, তো ভাবলাম একটু শেখের বাড়িতে ঢুকি। আট নয় মাস পর আসলাম, আইসে দেখি কি অবস্থা, আপনাদের সাথে একটু শেয়ার করি। আসো দেখি তো কেমন অবস্থা। নারিকেল গাছগুলা আছে ঠিকই কয়েকটা,
হ্যাঁ।
আর সব ভাঙ্গা চিরা মানুষ অনেক কিছু নিয়ে গেছে। হ্যাঁ, এই তো শেখের বাড়িতে সাফওয়ান আর আমি চলে আসলাম। ও মা গো, যেই উঁচা নিচে। ওই যে নারিকেল গাছটা যে ভাঙছিল, ওই নারিকেল গাছটা হয়ে গেছে। তুমি তো ভয় পাইছো, দেখছো এই যে আসা গেছে। ও ওই ইংলিশ মাস্টারমাইন্ডটা মনে হয় ওইখানে নিয়ে গেছে।
আজকে আমি এই যে পেঁয়াজ কিউব কিউব করে কাটায় রাখছি, এটা আমি ব্লেন্ড করব। আর এই তো মসুরি ডাল, আর এই যে কাঁচামরিচ, আর এই যে রসুন, আর এই যে পেঁয়াজ, এগুলো আমি ব্লেন্ড করে রাখবো। আজকে আমরা মহরমের রোজা, মা ছেলে দুইজনেই। তো এই যে বিফ আমি ভালো করে ছেঁচে তারপরে সয়া সস, ডার্ক সস, তারপরে গোলমরিচ, মরিচের গুঁড়া, একটু আদা রসুন বাটা, তন্দুরি চিকেন মশলা, অনেক কিছু দিয়ে আমি এটা মাখায় রেখে দিছি। সরিষার তেল, মাংসগুলো একদম ভালো করে ছেঁচে তারপর কাঁটা চামচ দিয়ে আবার ই করে দিছি। এখন আমি পরোটা ভাজবো। আজকে আমরা ইফতার এটা খাবো। আর এই তো কাঁঠাল, আর এইগুলো, আর লেবু শরবত। আজকে পরোটা দিয়ে তারপরে ভাজা পোড়ার জন্য আর করি নেই। তখন বলতে চাচ্ছে বিফ খাবে, আচ্ছা ঠিক আছে, তাহলে মা খাই আমি দুপুরে রেখে দিচ্ছি। সরিষার তেল দিয়ে ভাজা নিতেছি। খাওয়ার সময় আজান দিলে তারপর এই দিব, একটু আইস দিয়ে দিব। থাকুক রেডি। আল্লাহর কি রহমত, এই যে সারাটা দিন আমরা রোজা রইলাম, মানে একটা সর্ষে পরিমাণ ক্ষুধা লাগে নাই বা পানি তৃষ্ণা লাগে নাই। আর এছাড়া এমনিতে দেখেন রোজা ছাড়া দশটা বাজলে নাস্তার জন্য অস্থির লেগে যায়, হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। সারাটা দিন গেল আমার সর্ষে পরিমাণ খারাপ লাগে নাই। আসলে এটি আল্লাহর মানে অশেষ রহমত। আমি আমার ছেলেকেও জিজ্ঞেস করছি তুমি রোজা থাকতে পারবা, বলতেছে কেন থাকতে পারবো না। ও দেখলাম খুব সুন্দরভাবে রোজাটা রইলো। আল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কালকেও যেন থাকতে পারি, সবাই দোয়া করবেন। আর আমার এই ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।